লাখো কণ্ঠে সব জনতার তারুণ্যের গোপালগঞ্জ ২ আসনে
তসলিম ভাই, তসলিম ভাই, তসলিম ভাই, তসলিম ভাই, তসলিম হুসাইন ভাই।
নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস,
নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস,
বঞ্চিতদের দিন বদলে আশ্বাসে হাত দিয়েছে বাড়াই।
তসলিম হুসাইন ভাই, তসলিম ভাই, তসলিম ভাই, তসলিম ভাই, তসলিম ভাই, তসলিম হুসাইন ভাই।
লাখো কণ্ঠে গোপালগঞ্জ ২ আসনে সদরে কাশিয়ানিতে কথার চেয়ে কর্ম বড়,
কথার চেয়ে কর্ম বড়,
ধর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা।
তসলিম ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা। ন্যায় ইনসাফের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
উন্নয়নের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা। ও হো হো হো, হো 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 হো, হো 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 হো।
জনগণের নেতা যেজন জনগণের ধারে, ডাকার আগে কাছে পাওয়া যায় বারে বারে।
জনগণের নেতা যেজন জনগণের ধারে,
ডাকার আগে কাছে পাওয়া যায় বারে বারে। সবার আগে সবার মাঝে জনগণের সেবায় যাকে পাই।
তসলিম হুসাইন ভাই, তসলিম ভাই, তসলিম ভাই, তসলিম ভাই, তসলিম ভাই, তসলিম হুসাইন ভাই।
লাখো কণ্ঠে সব জনতার ২ আসনে সদরে কাশিয়ানিতে তসলিম ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ন্যায় ইনসাফের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
উন্নয়নের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা। হো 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 হো, হো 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 হো।